আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত কীটনাশক ও মাকড়নাশক সানমেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি নিয়ে। এটা এমন একটি ওষুধ যা একই সঙ্গে পোকামাকড় আর নেমাটোড নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। যারা নেমাটোড নিয়ে দুশ্চিন্তায় থাকেন তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই কীটনাশকটা ব্যবহার করলে আপনাদের মাকড়, অন্যান্য পোকা প্লাস এই নেমাটোড নিশ্চিন্তে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সানমেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি এটি একটি স্থানীয়ভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন স্পর্শক ও পাকস্থলী ক্রিয়া সম্পন্ন কীটনাশক, মাকড়নাশক ও নেমাটোডনাশক। প্রতি লিটারে থাকে প্রায় আঠারো গ্রাম অ্যাবামেকটিন নামক সক্রিয় উপাদান। অ্যাবামেকটিন এমন একটি উপাদান যা কীট ও মাইটের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে এবং দ্রুত তাদের দমন করে। এই সানমেকটিন আপনারা কেন ব্যবহার করবেন? স্পর্শক ও পাকস্থলীয় ক্রিয়ার কারণে মাকড় খুব সহজেই নিয়ন্ত্রণ হয়। পাতা সুড়ঙ্গকারী পোকা, লিপ মাইনার দমনে অত্যন্ত কার্যকর। বিভিন্ন ফসলের লাল মাকড়, রেড স্পাইডার মাইট দমনে অসাধারণ কাজ করে থাকে এই সানমেকটিন। বীজ শোধনে ব্যবহার করলে নেমাটোড নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনারা যারা বীজ শোধন করে বীজ জমিতে বপন করেন তারা এই সানমেকটিন দিয়ে বীজ শোধন করে নেবেন। এতে আপনাদের পরবর্তীতে নেমাটোড হওয়ার যে সম্ভাবনা থেকে যায় সেটা আর থাকবে না। এটা আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। অনুমোদিত যে ফসলগুলো রয়েছে তার মধ্যে বেগুন, বেগুনের লাল মাকড়, এটার জন্য আপনারা প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে মিশিয়ে ব্যবহার করতে পারেন। বিকেলবেলা স্প্রে করবেন, তাহলে খুব ভালো কাজ করে। যারা চা চা চাষ করেন, চার ক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে আড়াই মিলি করে ব্যবহার করবেন, তাহলে ভালো কাজ করবে। ধানের বাদামি গাছ ফড়িংয়ের জন্য ভালো কাজ করে এই সানমেকটিন। এই সানমেকটিন আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি করে মিশিয়ে ধানের জমিতে স্প্রে করবেন, তাহলে আপনাদের যে বাদামি গাছ ফড়িং সেটা কিন্তু নিয়ন্ত্রণ হবে। যারা তুলা চাষ করেন, তুলার ক্ষেত্রে বোলওয়ার্ম, জাপ পোকা, জ্যাসিড, অ্যাফিড এই ধরনের যে শোষক পোকাগুলো রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করে। তার জন্য আপনারা পাঁচ শতকের জন্য প্রায় তিরিশ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। অনুমোদিত যে ফসলগুলো রয়েছে এর বাইরেও আপনারা যে কোনো ধরনের সবজি, যে কোনো ধরনের ফসলে লাল মাকড় নিয়ন্ত্রণে ব্যবহার করতে পারবেন। এটা অত্যন্ত কার্যকর লাল মাকড় নিয়ন্ত্রণ করার জন্য। রেজিস্টার কিছু আপনার ফসলের নাম উল্লেখ করা আছে এখানে, কিন্তু এর বাইরেও আপনারা সকল ধরনের ফসলে ব্যবহার করতে পারবেন। সকল সবজি ফসলে ব্যবহার করতে পারবেন, ধানে ধানে ব্যবহার করতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের যে মাকড়ের সমস্যা, সেই মাকড় কিন্তু নিয়ন্ত্রণ করে এই সানমেকটিন। এটা অনেক পরীক্ষিত একটা কীটনাশক, তাই আপনারা ব্যবহার করতে পারেন। মাকড়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। ব্যবহার করার আগে কিছু সতর্কতা অবলম্বন করবেন। নির্দেশিত মাত্রার বেশি ব্যবহার করবেন না। স্প্রে করার সময় অবশ্যই মাস্ক, গ্লাভস, সুরক্ষিত পোশাক ব্যবহার করবেন। শিশু, পশু পাখি ও খাদ্যশস্য থেকে দূরে রাখবেন। ব্যবহার শেষে খালি বোতল মাটিতে পুঁতে ফেলুন, পানির উৎসে ফেলবেন না। সানমেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি হলো কৃষকের বিশ্বস্ত সাথী। নিয়ম মেনে ব্যবহার করলে এটি ফসলকে পোকামাকড় ও নেমাটোডের হাত থেকে রক্ষা করে এবং ফলন বাড়াতে সাহায্য করে। প্রিয় কৃষক ভাইরা, যদি ভিডিওটি উপকারে আসে তবে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমাদের কৃষক সেবা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।